হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা জিনিস বানিয়ে আপনাদেরকে দেখাবো, যেটা আমার জন্য নতুন না, আমি এটা অনেক বানিয়ে খাইছি, তা আপনাদেরকে দেখাবো। বানাবো হচ্ছে বীটরুট দিয়ে লুচি। প্রথমে ময়দার মধ্যে লবণ দিয়ে নিব, অল্প একটু বেকিং পাউডার দিয়ে নিব। তারপরে হচ্ছে অল্প করে একটু তেল দিয়ে নিব, ভালো করে মেখে নিব। বীটরুট দিয়ে দিব, আগে অল্প করে দিলাম। পুরাটাই দিয়ে দিব, পুরাটাই লাগবে। ভালো করে মেখে একটা ডো তৈরি করে নিব, যেভাবে রুটি বেলা হয়, লুচি বানানো হয় একই রকম। আমার মাখানো কমপ্লিট। দশ মিনিটের জন্য এভাবে একটু ঢেকে রেখে দিব। দশ মিনিট পর লিচি কেটে যেভাবে লুচি বানানো হয় ছোট ছোট করে বেলে নিব। দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। কড়াইতে তেল গরম করতে দিয়ে দিছি, আর লুচিগুলা একদম বেলে রেডি করে নিয়ে চলে আসছি। এখন শুধু ভেজে নিব। দিয়ে দিব, তেল গরম হয়ে গেছে, তেল দিয়ে দিব।
হালকা ভাজবো। দিয়ে দিব। এভাবে একে একে সবগুলা ভেজে নিব। আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। আপনারা বানিয়ে একবার খেয়ে দেখতে পারেন, খারাপ না, ভালো লাগে।